আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, 2 নম্বর ব্রাঞ্চ, লোকেশন শহীদ টাইলস মার্কেট, 2 নম্বর গলি, ভবানীপুর সদর, গাজীপুর। আজকে টাইলস দেখাতে সাহায্য করবেন আমাদের জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে?
চলেন আজকে কিছু আপনাদেরকে ডাবল লেয়ারের কিছু মাল দেখাই, কিছু জিনিস অফার প্রাইসে। এই যে এই মালটা দেওয়া, এই মালটা দেওয়া, ঘাটিটা দেওয়া, এটা হচ্ছে ডাবল লেয়ার। এই যে এটা হচ্ছে double layer CBC China Bangla ceramics আটক করে তো। এই যে এগুলো হচ্ছে double layer CBC China Bangla ceramics, সম্পূর্ণ স্টোন বডি। হ্যাঁ, অফার প্রাইস আছে অনলি শুধু 99 টাকা। অফারে আছে শুধু 99 টাকা। এটা আছে স্টকে, হ্যাঁ, এটা আছে, এটা আছে, এটা আছে, আরেকটা মাল আছে এদিকে, এই যে এই মালটা আছে, এটা আছে অনলি শুধু 99 টাকা অফারে, স্পেশাল অফার। এই যে একটা মাল আছে, আপডেট, এই যে এই মালটা আছে আপডেট দেওয়া কালেকশন এ গ্রেড, অনলি 99 টাকা। তারপরে ইউজ পরিমাণ কালেকশন আছে, এই যে হাইগ্লোসিগুলো দেখো, ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে সবগুলো তো রেট বলা সম্ভব না ভিডিওর মধ্যে, আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা রেট বিস্তারিত জানতে পারবেন আমাদের কাছ থেকে। সবগুলোই ন্যানো পলিশ, একদম গ্লিজি মাল, দেখেন আয়নার মতো চিকচিক করতেছে। ন্যানো পলিশ হাই গ্লোসি যে মালগুলো, এটি আপনার সবগুলো স্টক অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অফার প্রাইসও আছে, রেগুলার প্রাইসও আছে, আপনারা যার যেমনটা ভালো লাগে নিতে পারবেন। আমাদের এই ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন অবশ্যই, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টটা পাবেন। আমরা হচ্ছে ডিলার পয়েন্ট, এগুলো হচ্ছে সরাসরি ডিলার পয়েন্ট। দেখেন আপনার একদম গ্লিজ চেহারা দেওয়া দিতেছে, একদম গ্লিজি মাল, কত সুন্দর সুন্দর হট কালেকশন মার্বেল শিটের মধ্যে 24-24 হট কালেকশন একদম। এই যে এইগুলো আছে সবগুলোই অ্যাভেলেবেল স্টক আছে। এই যে দেখেন মেরুন কালারের মধ্যে, হ্যাঁ, কাঠ ফাইবারের মধ্যে, এই যে দেখেন একটা গোলাপি ফুলের পাপড়ির মতো মার্বেল ফাইবার, কাঠ ফাইবারের মধ্যে ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, ইউজ পরিমাণ। তারপরে আরও আছে 16-16 আছে, এই যে জায়নামাজ আছে, অফারের মালও আছে জায়নামাজ। হ্যাঁ, অফারেরগুলো হচ্ছে 82 টাকা করে, অফারে যেগুলো আছে 82 টাকা করে সম্পূর্ণ, দুইটাই অ্যাভেলেবেল স্টক আছে। 16-16 আছে, এগুলো সবগুলো স্টোন বডি, একদম স্টোন, সবগুলো একদম স্টোন বডি, কোয়ালিটি খুবই ভালো। দেন সবগুলো আছে। তারপরে আপনার ম্যাটের মধ্যে মনে করেন ম্যাট টাইপের মধ্যে, হ্যাঁ, ওয়াল ফ্লোরের মধ্যে, ম্যাট ফ্লোরের মধ্যে আছে, এই যে স্টোনের মধ্যে একদম পাথর, হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা যার যার লাগে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সরাসরি ভিজিট করে নিতে পারবেন। এই যে 12-12 আছে ম্যাচিং ফ্লোর, আপনারা চাইলে ফ্লোর লাগাইতে পারেন। এগুলো ম্যাচিং আছে, সিঁড়ি আছে 10.5 12, 12-12, পার্কিং আছে। এই যে 12-24 সিঁড়ি আছে, ফ্লোরের লগে ম্যাচিং করা, একদম ফ্লোরের লগে ম্যাচিং করা সিঁড়ি আছে আমাদের। আপনারা অবশ্যই দাম জানতে চাইলে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এখানে এই ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন 8-12 ওয়াল আছে, কতটুকু গ্লেজি মাল দেখেন, কত সুন্দর চমৎকার, একদম আপডেট কোয়ালিটি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। AB মোটামুটি অ্যাভেলেবেল, সবগুলোই স্টক আছে। এই যে এগুলো সব 8-12, এগুলো কিচেনের মাল। এটা হচ্ছে ওয়াশরুমের মাল। এটা আপনি বেসিন, কিচেন, ওয়াশরুম যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফুলের টপ। এখন আসেন আমরা 12-24 কিছু স্টোন মালের মধ্যে দেখাই। এটা হচ্ছে আপনার 12-24 স্টোন, সম্পূর্ণ ন্যানো পলিশ আর কি, আপনার সম্পূর্ণ ন্যানো পলিশ। এটা হচ্ছে স্টোন বডি। হ্যাঁ, অফার প্রাইসে আছে আপনার অনলি 76 টাকা অফার প্রাইসে স্টোন বডি। এই যে এটাও আছে, এটা আছে, এটা আছে, দেন কত সুন্দর সুন্দর একদম গ্লেজি মাল। আপনার চাইলে ফ্লোরও ইউজ করতে পারবেন এক পার্ট। এই যে আরেকটা আপডেট মাল আছে, দেন কত সুন্দর গ্লেজি, একদম আপনার সর্বনিম্ন রেটে নিতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে সম্পূর্ণ ক্রয় করতে পারবেন। আরও অন্য অন্য বিষয়ে তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।